দর্শক, স্বাগত জানাচ্ছি Cvoice twenty four ফেসবুক পেজ থেকে। আপনাদের আমরা এখন দেখাচ্ছি চট্টগ্রামের খুলশী এলাকা থেকে। দর্শক, যে বিষয়টা নিয়ে আজকে আপনাদের সামনে এসেছি, আমরা লাইভে আসার মূলত যে কারণটি সেটি হচ্ছে চট্টগ্রামের প্রধান যে সড়কগুলো, সেই সড়কগুলোতে ব্যাটারি চালিত রিক্সা চলাচল আজ থেকে বন্ধ হয়েছে এবং কঠোরভাবে বিষয়টি চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে দেখভাল করা হচ্ছে। গত পাঁচ আগস্ট সরকার পতনের পর থেকে শিথিল আইন শৃঙ্খলা পরিস্থিতির সুযোগে নগরীর মূল সড়কগুলোতে মূলত দাপিয়ে বেড়াচ্ছিল ব্যাটারি চালিত রিক্সা ও ইজি বাইক। পাঁচ তারিখ থেকে এক মাসেরও বেশি সময় চলার পর গতকাল চট্টগ্রাম নগর পুলিশের ট্রাফিক বিভাগের নির্দেশনা আসে গতকাল রাতে মূলত যে শহরের প্রধান সড়কগুলোতে ব্যাটারি চালিত যে রিক্সা, অটোরিকশা এবং ইজিবাইক যেগুলো আছে সেগুলো চলাচল করতে দেয়া করতে দেয়া হবে না, এরকম একটি নির্দেশনা আসে। গতকাল রাতে চট্টগ্রাম নগর পুলিশের পক্ষ থেকে বলা হয় যে নয় সেপ্টেম্বর থেকে নগরীর প্রধান এবং গুরুত্বপূর্ণ সড়কগুলোতে ব্যাটারি চালিত রিক্সা, অটোরিকশা সহ সকল ধরনের অবৈধ যান চলাচল চট্টগ্রাম নগর পুলিশের পক্ষ থেকে নিষিদ্ধ করা হয়েছে এবং আরও হুঁশিয়ারি দিয়ে বলা হয় যে এ ধরনের অবৈধ ব্যাটারি চালিত রিক্সা যদি মূল সড়কে চলাচল করে এবং দেখা যায় যে যে এই মূল সড়কে যদি চলাচল করে সেক্ষেত্রে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এবং অলিগলির যে সড়কগুলো আছে, গলিতে আমরা যেটি দেখেছি যে এখনো এই ব্যাটারি চালিত অটোরিকশাগুলো চলাচল করছে এবং গলিপথে এই ব্যাটারি চালিত রিক্সাগুলো চলছে। তবে মূল সড়কে, নগরের মূল সড়কগুলোতে আমরা এর চলাচল দেখছি না এবং কিছু কিছু জায়গায় যেখানে এখনো চলছে সেখানেও আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। এবং সবশেষে আমরা যেটা দেখছি যে অলিগলিতে ব্যাটারি চালিত রিক্সাগুলো চলাচল করছে এবং মূল সড়কে তারা বের হচ্ছেন এবং গলিপথ থেকেই মূলত তারা তাদের গাড়িগুলো ঘুরিয়ে ফেলছে এবং গলিপথে, অলিগলিতে, নগরের যে অলিগলি আবাসিক এলাকাগুলোতে তারা চলাচল করছে এবং সেখানে যাত্রী পরিবহন করছে। কিন্তু পাঁচ আগস্টের পর থেকে, সরকার পতনের পর থেকে যখন আইন শৃঙ্খলা আর পরিস্থিতি শিথিল ছিল, ঠিক ওই সময়টা তারা মূল সড়কেও চলাচল করেছে এবং মূল সড়কেও আমরা দেখেছি ব্যাটারি চালিত অটোরিকশাগুলো দাপিয়ে বেড়াচ্ছিল। গতকাল যখন আমরা দেখলাম চট্টগ্রাম নগর পুলিশের নতুন কমিশনার তিনি দায়িত্ব গ্রহণের পর একটি নির্দেশনা দিয়েছেন যে নগরের প্রধান সড়কগুলোতে ব্যাটারি চালিত এই অটোরিকশা, ইজি বাইক এবং যে কোনো ধরনের অবৈধ যানবাহন চলাচলে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এবং চলাচলের যদি কেউ আইন অমান্য করে চলাচল করে সেক্ষেত্রে আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথাও জানানো হয়েছে। এর আগে ব্যাটারি চালিত রিক্সাগুলো আমরা দেখেছি শহরের প্রধান এবং মূল সড়কে চলাচল করলেও ট্রাফিক পুলিশের পক্ষ থেকে রিক্সা জব্দের মতো নানা ধরনের আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেছে ট্রাফিক পুলিশ। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় জুলাইয়ের শেষ দিকে এবং আগস্টে সরকার পতনের পরেও শহরের অলিগলির পাশাপাশি নগরের বিভিন্ন সড়কে মূল সড়কগুলোতেই ব্যাটারি চালিত রিক্সা চলাচল বাড়তে থাকে এবং এক পর্যায়ে ব্যাটারি চালিত রিক্সা এবং প্যাডেল চালিত রিক্সা দুই গ্রুপের মধ্যে আমরা মুখোমুখি অবস্থান দেখেছি এবং দুই পক্ষে সড়ক অবরোধ করে তারা র্যালি করেছে এবং বিভিন্ন কর্মসূচি দিয়েছে, আমরা যেগুলো দেখেছিলাম। গত পাঁচ আগস্ট সরকার পতনের পর থেকেই মূলত শিথিল আইন শৃঙ্খলা পরিস্থিতির সুযোগে তারা মূল সড়কে বেরিয়ে আসে এবং ধাপে ধাপে তারা মূল সড়কে যাত্রী পরিবহন শুরু করে। সমান তালে তারা আসলে রিক্সা এবং ইজি বাইকগুলো চালিয়ে সড়ক দাপিয়ে বেড়াচ্ছিল। তবে আমরা আরও কিছু বিষয় দেখেছি যে যখন সড়কে ট্রাফিক পুলিশ ছিল না তখন শিক্ষার্থীরা যখন এই সড়ক সড়কের ট্রাফিক নিয়ন্ত্রণের কাজগুলো করছিল তখন এই ইজি বাইক এবং রিক্সাগুলো কিন্তু সড়কে প্রচুর পরিমাণে তারা চলেছে এবং তারা অলি গলি মূল সড়ক সব জায়গায় সমান তালে চলেছে, আমরা যেটি দেখেছিলাম। তবে ধীরে ধীরে যখন ট্রাফিক পুলিশ সড়কে দায়িত্ব পালন করছে তখন তখনও আমরা দেখেছি যে ব্যাটারি চালিত রিক্সাগুলো বাধাহীনভাবেই মূলত সড়কে চলাচল করছে এবং অলিগলির পাশাপাশি তারা মূল সড়কেও চলাচল করেছে। তবে গতকাল রোববার সন্ধ্যায় চট্টগ্রাম নগর পুলিশের পক্ষ থেকে এই ব্যাটারি চালিত রিক্সা চলাচলের ওপর নিষেধাজ্ঞা দিয়ে নির্দেশনা জারি করেছে চট্টগ্রাম মহানগর পুলিশ এবং এই মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হচ্ছে যে মূল সড়ক এবং প্রধান সড়কগুলোতে নগরের এই ব্যাটারি চালিত রিক্সা, অটোরিকশা এবং ইজি বাইক চলতে পারবে না এবং সেগুলো শুধু অলিগলিতেই চলবে, এমন নির্দেশনা দেওয়া হয়েছে। এবং আজ থেকে আমরা দেখছি যে সেই নির্দেশনা বাস্তবায়ন করেই মূলত সড়কগুলো চলছে এবং এবং কঠোরভাবেই আসলে ব্যাটারি চালিত রিক্সা যাতে মূল সড়কে না চলতে পারে সে বিষয়টি চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে দেখভাল করা হচ্ছে। তারপরও কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু জায়গা আমরা দেখেছি যে সড়কে এখনও ব্যাটারি চালিত রিক্সা চলাচল করছে। তবে পুলিশের পক্ষ থেকে যে কঠোর হওয়ার যে বার্তাটি ছিল সেটি আসলে প্রয়োগ করতে দেখা যায়নি। আমরা নগরের খুলশী এলাকায় দেখেছি যে এখানে সড়কে এখনো ব্যাটারি রিক্সাগুলো চলাচল করছে, ট্রাফিক পুলিশের সামনে দিয়ে চলাচল করছে। তবে তারা আইনানুগ যে ব্যবস্থা নেওয়ার কথা ছিল বা কঠোর অবস্থানের কথা ছিল, প্রথম দিন আমরা আসলে সেরকম কঠোরভাবে দমন করার বা আইন প্রয়োগ করার বিষয়টি আমরা দেখিনি। দর্শক, এই ছিল নগরের খুলশী এলাকা থেকে আমাদের আজকের এই যে ব্যাটারি চালিত রিক্সা চলাচল নিষেধাজ্ঞার প্রথম দিনের চিত্র। আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।